अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ইয়েস সঙ্গীতা, আমি ক্লায়েন্টসকে ডিজাইন পাঠিয়ে দিয়েছি। Let's see ওনারা কি বলেন। হ্যাঁ,
হ্যাঁ বাবা, হ্যাঁ, ডিজাইন অলমোস্ট রেডি আছে, শুধু একটু ফাইনাল টাচ দেওয়া বাকি আছে।
কোনো ভুল যেন না হয় নিহার, নইলে আর কোনো প্রজেক্টের দায়িত্ব তুমি পাবে না।
ঠিক আছে বাবা। সরি। আহ,
সরি।
আরও একবার, না হলে ঝগড়া হবে।
এখন লড়াই করার জন্যও আমাদের মাঝখানে আর কিছুই বাকি নেই নিহারবাবু। এই ডিজাইন সিঙ্গাপুরের ক্লায়েন্টসদের জন্য।
হ্যাঁ, কেন, কিছু প্রবলেম হয়েছে নাকি?
আমি জানি না আমার অধিকার আছে কি না।
রুচিতা, প্রফেশন ওপিনিয়ন সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা যারই হোক না কেন। আর তোমার ওপিনিয়ন তো আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সো প্লিজ বলো।
এই ডিজাইনটা খুবই ভালো এবং ইনোভেটিভ, কিন্তু আমি সিঙ্গাপুরের ক্লায়েন্টসদের স্টাডি করেছিলাম। ওনারা নিজেদের কালচারকে প্রমোট করার জন্য ডিজাইন দেখছেন, যেটাতে ওনাদের হিস্ট্রি, ওনাদের হেরিটেজ দেখা যাবে।
কিন্তু এর ব্যাপারে তো আমাকে কিচ্ছু বলেনি উনি।
কারণ ওনারা আপনাকে টেস্ট করছে। আপনি এই ডিজাইনটা রাখুন, কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি নতুন ডিজাইনও বানান কিছু।
কিন্তু রুচিতা, শুধু একটুখানি সময় বাকি আছে, আর আমি এত কষ্ট করে বানিয়েছি এটা, ফাইনাল টাচেস আছে এতে। ঠিক আছে, এনিওয়েজ আমি দেখছি। Thank you.
নিহারবাবু, আপনি যদি চান তাহলে আমি আপনাকে হেল্প করতে পারি।
লেবুর জল।
লেবুর জল। তোমরা অনেকক্ষণ ধরে কাজ করছো, ক্লান্ত হয়ে পড়েছো, সেই জন্য লেবু জল এনেছি।
এটা খেলে তোমরা একদম ফ্রেশ ফিল করবে, তাই না মা?
আরে বাহ, কতক্ষণ ধরে ইচ্ছা করছিল একটু লেবুর জল খাবো। Thank you so much সোনা।
আরে চিয়ার্স তো করো।
আরে চিয়ার্স তো করো।
মা, যখন লেবু জল খাওয়া হয় তখন তো চিয়ার্স করি না, এবার তোমরাও করো।
চিয়ার্স।
হে ভগবান, নিহার আর রুচি একসাথে কাজ করছে, আর তার উপর দুটো বাচ্চা ওদের সাথে রয়েছে। আমি যত চেষ্টা করছি এদেরকে দূরে রাখার, ওরা ততই কাছাকাছি আসছে। না, এটা ঠিক হচ্ছে না। আমায় দিশার সঙ্গে কথা বলতে হবে, ওই কিছু করতে পারবে।
কি? ওরা দুজনে একসাথে কাজ করছে?
এখনো তো শুধুমাত্র কাজই করছে, রোমান্স নয়। কিন্তু জানি না, এভাবে কাজ করতে করতে ওদের দুজনের মধ্যে যদি দূরত্ব কমে যায়। আচ্ছা দিশা, তুমি হয়তো জানো না, প্রথমে রুচিতা নিহারের সেক্রেটারিই ছিল। হ্যাঁ, তারপরেই তো ওর জীবনে এসেছিল। দিশা, আমি পিঙ্কুর ভবিষ্যতের জন্য বলছি, নিহারকে রুচি নিজের দিকে টেনে নেওয়ার আগে নিহারের মনে তোমাকে তোমার জায়গা বানাতে হবে। না হলে তুমি শুধু এই গাজরই কাটতে থাকবে।
আমার হাজব্যান্ড নেভিতে আছে, ওনার ফোন আনরিচেবল হবে।
Nihar তোমার সাথে এত বড় প্রতারণা যে করেছে, আর সেটার ক্ষতিপূরণ দেওয়ার জন্য ও তোমার পাশে থাকছে। এটার জন্য নয় যে ও তোমাকে ভালোবাসে, সেই প্রায়শ্চিত্তর জন্য ও এসব করছে।
কফি? প্রথমে আমি একটাই কফি আনছিলাম, তারপরে আমি দেখলাম যে তুমি আর রুচিতা একসাথে কাজ করছো, সেই জন্য আরও এক কাপ আনলাম। এখন কফি খেলে খুব ভালো কাজ হবে, নাও না।
হ্যাঁ, রুচিতা ওই ডিজাইনে আমাকে হেল্প করছিল।
আরে বাহ, আমাকেও দেখাও।
দিশা প্লিজ, এখন অনেক কাজ আছে।
তো করো না, আমি কখন বারণ করলাম? আর আমার মনে হচ্ছে কি, যদি এই ব্রেসলেটে একটা বল দেওয়া যায় তাহলে আরো সুন্দর হয়ে যাবে।
এটা ব্রেসলেট না, গলার হার। প্লিজ আমাদের ডিস্টার্ব করো না, আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে।
বাবা চলো না গিয়ে খেলি আমরা।
বাবা আজকে না, আজকে অনেক কাজ আছে, কালকে যাব।
না, আমি এক্ষুনি যেতে চাই, please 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 please.
বাবু আমি বললাম তো আজকে না, কালকে যাব। কালকে 2 ঘন্টা ঘোরাবো।
না বাবা, আজকে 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 আজকেই।
বারণ করলাম তো, জেদ করে না।
আমি মানবো না, মানবো না, মানবো না। যাবো বলেছি যখন আমি যাব।
পিঙ্কু বললাম তো কালকে যাব মানে কালকে যাব।
কি ব্যাপার নিহার, কেন বকছিস ছেলেটাকে? জেদ করছে, নিয়ে যা, ওর মনটা ভালো হয়ে যাবে। শুধু তো ঘন্টাখানেকের ব্যাপার নিহার।
বাবা আমার কথা মন দিয়ে শোনো, তুমি যাও কি বাবাকে বলো পার্কে নিয়ে যেতে।
না, আমায় ভিডিও গেম খেলতে দাও।
তুমি রুই জুই থেকে মুক্তি চাও কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ চাই তো।
তাহলে আমার কথা মন দিয়ে শোনো, যাও আর গিয়ে বাবাকে বলো তুমি বাইরে যেতে চাও, আর যদি ও না করে তাহলে খুব জেদ করবে।
ঠিক আছে।
আন্টি দেখো না, পিঙ্কু কখন থেকে বাইরে যেতে বায়না করছে, আর নিহার ওর সাথে যেতে চাইছে না। আর তুমিই বলো, ও কি 24 ঘন্টার মধ্যে নিজের ছেলেকে 1 ঘন্টাও দিতে পারে না?
কেন বের করতে পারবে না? নিশ্চয়ই পারবে। আমি এক্ষুনি কথা বলছি। নিহার, ঘন্টা খানেকের ব্যাপার, 1 ঘন্টা ঘুরিয়ে আনলে কিচ্ছু ক্ষতি হবে না।
মা, বাবা আমাকে অনেক ইম্পর্টেন্ট কাজ দিয়েছে, আমি এখন এটা ছেড়ে যেতে পারি না।
ছেলের থেকে ইম্পর্টেন্ট কিচ্ছু হয় না নিহার, ওঠ আর নিয়ে যা ওকে।
হ্যাঁ নিহারবাবু, আপনি চলে যান, কাজ অলমোস্ট হয়েই এসেছে, যতটুকু আছে আমি করে নেব।
না রুচিতা, এটা আমার কাজ, এটা আমাকে করতে দাও। তুমি করলে সেটা ভালো দেখায় না।
কিন্তু নিহারবাবু, আপনি তো আমাকে ডিজাইনটা বলেছেন, আমি তো শুধু সেটা তৈরি করব, বাকিটা তো আপনি করেই নিয়েছেন। আমি করে নেব, আপনি যান।
ঠিক আছে, তাহলে রুহি জুহিকেও নিয়ে যাচ্ছি আমাদের সাথে।